দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি প্রিয় আমাদের মাগুরার অন্যতম মিষ্টি দোকানে সুগন্ধা সুইটে। আসলে এই সুগন্ধা সুইটে মিষ্টির একটা অন্যরকম নাম রয়েছে, এটা আসলে সবাই জানেন। তো আমি একটু দেখানোর চেষ্টা করছি। দেশের বাইরে এবং দেশের বিভিন্ন প্রান্তে যারা আছে অনেকেই এই সুগন্ধা মিষ্টির দোকান চিনে থাকেন এবং যারা চেনেন না তারা অবশ্যই আমার এই ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন। এবং এই মিষ্টির মান আসলে অনেক ভালো, যারা এখান থেকে খেয়েছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। এখানকার মিষ্টি আসলে অনেক উন্নত মানের মিষ্টি সর্বনিম্ন 500 থেকে 2-3 হাজার টাকা পর্যন্ত রয়েছে। এখানকার ঘোল অনেক উন্নত মানের। আনতে গিয়ে দেখি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে। আসলে কিচ্ছু করার নাই, যেহেতু ঘোল খেতে এসেছি খেতেই হবে, আসলে মিস করা যাবে না। বাইরে দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে এবং এই ঘোল নিতে এসে বৃষ্টি হবে আসলে আমি কখনো ভাবতেই পারিনি। কিছু করার নাই, মামারা দাঁড়িয়ে আছে, বেচাকেনা একটু ডাউন, কারণ বৃষ্টির কারণে মানুষজন কম আসছে। মাঝে মাঝে দেখছি কিছু প্রাইভেট কার করে এসে মিষ্টি নিয়ে যাবে। এই যে রসগোল্লাগুলা প্রায় হাফ কেজির উপরে হবে বললো, একটা 160 টাকা পিস হবে। মিষ্টিগুলোর অনেক মান ভালো, তো দেখতেই পাচ্ছেন আমি একটু দেখানোর চেষ্টা করছি, দেখেই বোঝা যায় যে আসলে মিষ্টির মান কিরকম হবে। সুগন্ধার মিষ্টি এবং এই যে মামা আমার ঘোল দিচ্ছে, ঘোলের মানও অনেক ভালো। এই ঘোলটা নিতে আসছিলাম অনেক গরম দেখে, কিন্তু কিচ্ছু করার নাই, হঠাৎ বৃষ্টি, যেহেতু নিতে এসেছি এই হবে। আমার এই যে বড় ভাই জাহিদ ভাই এসে আমাকে একটু হেল্প করলো, একটু দাম যাতে কম নেয়, আসলে নিচে তারা কম। এবং এখানে দেখতেই পাচ্ছেন ঘি বিক্রি হয়, ঘি যদি কেউ নিতে চান অবশ্যই চলে আসবেন সুগন্ধা মিষ্টি অন্ন ভান্ডার। দর্শক, আমি এই দোকানটার লোকেশন দেওয়ার একটু চেষ্টা করছি। দোকানটা অবস্থিত প্রিয় আমাদের মাগুরার চাউলিয়া পট্টি দিয়ে একটু আগাই গেলেই জোটাপট্টি পাবেন। জোটাপট্টির ঠিক পাশেই এই দোকানটি অবস্থিত। অবশ্যই চলে আসবেন সুন্দর সুন্দর মিষ্টি নিতে। প্রায় 1 ঘন্টা মতন আমি এই সুগন্ধা মিষ্টির দোকানে বসিয়ে আছি, কারণ প্রচুর পরিমাণে বাইরে বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতেই পারছেন। বৃষ্টির কারণে আমি আমার গন্তব্যস্থানে যেতে পারছি না, তো কিচ্ছু করার নাই, বসে থাকতেই হবে। বৃষ্টি ছাড়ার পর আমি ঘোলটা নিয়ে রওনা দেব। অবশ্যই আমার ভিডিওর সাথে থাকবেন। অবশ্যই আমার ভিডিওটি যদি ভালো লাগে অনেক অনেক শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।